হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 হুম, হ্যাঁ।
হ্যাঁ নীলা, কি হয়েছে? সবুজ কোথায়? হ্যাঁ নীলা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার ভাই থানা হাজতে আমার ভাই সদাগরকে কোনো সাহায্য করেনি। তাছাড়া পাঁচ মাসের গর্ভবতী মেয়েকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়, তাই তোমাকে তালাক দিলাম। নীলা,
ভাইয়া, আমার একটি সর্বনাশ হয়ে গেল ভাইয়া।
তুই কোনো চিন্তা করিস না বোন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ বোন, আমি সবুজ আর ওর ভাইকে ছাড়বো না।
আরে ছাড়া ছাড়ি পরে আমরা তো দরবার লেগে যাচ্ছি।
হ্যাঁ তুই?
ও বাগনে কিছুই নাই, পকেটে টেকা থাকলে আর মাথায় গিলু থাকলে চোদ্দ বছর চোদ্দ দিনে পড়ে। তুই আমার কিছু সাক্ষী দিয়েছিলি না?
হাঁপাচ্ছ কেন? কি হয়েছে অফিসার? স্যার, রবির বোনরে কিছুক্ষণ আগে খুন করছে। বেশ তো, তুমি এফআইআর করো, চার্জশিট দাখিল করো। এসব তোমার কাছে সংবিধানের মতো পবিত্র। খামাখা দৌড়াদৌড়ি করছো কেন? আদালত যখন সুলেমানকে হাজির হতে বলবে, আমি তাকে হাজির করব। Now get lost. Lost and ফাউন্ডের যে খেলা আপনারা শুরু করছেন তা শেষ আমি করব। আপনার পোশাক ও পদবীর কারণে আইজ রেহাই পাইছে, কিন্তু ওরে আমি আপনার সামনে ওর অপরাধের শাস্তি দিব, কেউ ঠেকাতে পারবো না। এটা আমার চ্যালেঞ্জ, পারলে ঠেকান।
স্যার, আর বোনের খুনিকে অ্যারেস্ট করেছেন তো?
কেন কেন স্যার, কেন অ্যারেস্ট করতে পারেননি?
এসি নাসিরের জন্য পারেনি রবি।
আপনার চোখের সামনে খুন করেছে, অথচ খুনিকে অ্যারেস্ট করতে পারলেন না। তাহলে কি হবে স্যার? ওই সোলেমানের শাস্তি হবে তো?
রক্ষকে যদি ভক্ষক হয় তখন আইন খুব অসহায় হয়ে পড়ে।
কিন্তু আমি অসহায় না স্যার। আইন যদি শাস্তি দিতে না পারে তাহলে আমি নিজেই শাস্তি দেব, কঠিন শাস্তি।
রবি, অপরাধীদের শায়েস্তা করার শক্তি আর সাহস দুটোই আমার আছে, কিন্তু কোন পথে যাবো এটা ভাইবা পাইতেছি না। আমার সব কিছু যেন আওলাই গেছে।
কিন্তু আমার সবকিছু ঠিক আছে স্যার। আমি নিজে আমার বোনের নিরাপত্তা দিতে পারলাম না, তাহলে অন্যের নিরাপত্তা কিভাবে দেবো স্যার? আপনি নিজের চোখে দেখেছেন খুনিকে, অথচ অ্যারেস্ট করতে পারলেন না। ওই এসি খুনিকে আশ্রয় দিয়েছে, তাহলে কিভাবে দায়িত্ব পালন করবো স্যার? বলুন স্যার, বলুন। মনে পড়ে স্যার, আপনি বলেছিলেন আদালতে সাক্ষী দিলে আপনি আমার নিরাপত্তা দেবেন। এই কি নিরাপত্তা? আদালতে সাক্ষী দেওয়ার পরিণতি যদি এই হয় তাহলে দেশের কোনো মানুষ সন্ত্রাসীদের বিরুদ্ধে আদালতে সাক্ষী দেবে? দেবে না স্যার, কোনোদিন দেবে না।